গাইস, আজকের ভিডিওটা কোনো ধরনের গেম প্লে রিলেটেড ভিডিও না। আর আজকের ভিডিওতে মূলত আসছি আমি কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। বর্তমানে সবার একটাই কোশ্চেন যে বিবেজ ইউটিউবাররা কেন হ্যাকার নিয়ে কিছু বলতেছে না বা হ্যাকার নিয়ে কিছু করতেছে না, হ্যাকারকে যে গেম থেকে বিতাড়িত করতে হবে এটা নিয়ে কেন কাজ করতেছে না বিবেজ ইউটিউবাররা। ওকে, আর প্রথমত তোমাদের এটা জানতে হবে যে বাংলাদেশে যত ভিভেজ ইউটিউবার আছে তাদের মধ্যে সবাই কিন্তু র্যাঙ্ক ম্যাচ খেলে না বা গ্র্যান্ড মাস্টার পুশ করে না। যে সকল ইউটিউবাররা র্যাঙ্ক খেলে বা গ্র্যান্ড মাস্টার পুশ করে তাদের মধ্যে এমন কেউ নাই যে মডারেটরের কাছে এই জিনিসটা নিয়ে কমপ্লেন করে নাই যে এই হ্যাকারের কারণে গেম খেলতে পারে না, ভিডিও প্রমাণ সহ শুধু দিতেছে, তারপরও কিন্তু এগুলা সাথে সাথে ভ্যানিশও করতেছে না, প্লাস গিয়ে হলো যে এগুলা গেম থেকে রিমুভও করতে পারতেছে না। আর কেন রিমুভ করতে পারতেছে না সেটা নিয়ে আমি এখন বলি। মূলত এই Free Fire গেমটা কিন্তু একটা মোবাইল গেম। তো এই গেমটার মধ্যে যদি মোবাইলে খেলা অবস্থায় যদি কোনো সমস্যা ফেস করে বা কোনো ধরনের প্রবলেম বা গ্লিচ কিছু যদি ফেস করে কেউ, তাহলে ওই জিনিসটা নিয়ে যদি কমপ্লেন করা হয় তাহলে সেটা 2 থেকে 3 দিন বা সর্বোচ্চ গেলে এক সপ্তাহের মধ্যেই কিন্তু ঠিক হয়ে যায়, ওই জিনিসটা ফিক্স হয়ে যায় গেমের মধ্যে। বাট পিসি লবিতে এই যে হ্যাকারের যে সমস্যাটা আছে, এই সমস্যাটা কিন্তু বিগত 2 থেকে 3 মাস যাবৎ এই হ্যাকার সমস্যাটা কিন্তু Free Fire এর মধ্যে আছে। আর এখন অবধি কিন্তু এটা স্টিল চলমান। এই যে ম্যাচটা দেখতেছো এই ম্যাচেও কিন্তু একটা প্যানেল ইউজার আছে, এটা তোমরা পুরোটা যারা ভিডিওটা দেখতেছো তারা দেখছোই আশা করি। তো এই জিনিসটা কিন্তু এখনও স্টিল চলতেছে এই পিসি লবিতে হ্যাকারের বিষয়টা। তো এটা কেন এখন পর্যন্ত বিতাড়িত হইতেছে না সেটা আশা করি তোমরা বুঝতেই পারছো। এই গেমটা হলো একটা মোবাইল গেম, যে কারণে পিসি লবি যেই সমস্যাগুলো আছে ওইগুলো তারা সমাধান করে না বা করতে সময় লাগে। আশা করি যে বিষয়টা আমি একটু হলেও তোমাদেরকে বোঝাইতে পারছি। আর এই গেমটা যে সার্ভার আলাদা হয়েছে, মূলত বাংলাদেশ সার্ভারে যে পিসি লবি তারপর হলো ফোন লবি এটাতে আলাদা করা হয়েছে, এটা কিন্তু বেশি সময় হয় নাই। তার আগে কিন্তু পিসি প্লাস ফোন সবাই কিন্তু একই সাথে খেলা হইতো, একই লবিতে খেলতাম, ঠিক আছে। আর যেহেতু এটা একটা অনলাইন গেম সেহেতু প্রত্যেকটা সময় কিন্তু গেমের মধ্যে ছোটোখাটো খুঁটিনাটি সমস্যা কিন্তু হয়েই থাকে। আর আগেও কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়েছে গেমের মধ্যে, মাইক গ্লিচের সমস্যা হয়েছে, নেট ইস্যু সমস্যা হয়েছে, যাবতীয় যত সমস্যাই হয়েছে না কেন গেমের মধ্যে ওইগুলো কিন্তু ভিভেজ যারা ক্রিয়েটর ছিল তারা কথা বললেই কিন্তু ঠিক করাইছে, ঠিক আছে। তো ভিভেজ ইউটিউবাররা যে কিছু করে না বা ভিভেজ ক্রিয়েটররা যে কিছু করতেছে না, এটা কিন্তু ভাবাটা সম্পূর্ণ তোমাদের ভুল ধারণা। কারণ এই গেমটা তোমরা যেমন খেলো তার চাইতে বেশি যারা র্যাঙ্ক পুশ করে তারা কিন্তু তার চাইতে বেশি ম্যাচ খেলে। আর ভিভেজ ইউটিউবার যারা র্যাঙ্ক ম্যাচ খেলে বা র্যাঙ্ক পুশ করে তারা গেমের প্রত্যেকটা সমস্যা সম্পর্কে কিন্তু তারা জানে যে গেমের মধ্যে কি চলতেছে না চলতেছে, কি প্রবলেম হইতেছে না হইতেছে, এগুলো সব কিন্তু তারা সবাই জানে। আর এই গেমটা কিন্তু আমি 6 বছর ধরে খেলি, তো এই গেমের প্রত্যেকটা সমস্যা বলো বা প্রত্যেক কি কি ঘটছে এখন পর্যন্ত সবগুলো আমি নিজে জানি, ঠিক আছে। আর আরেকটা বিষয় তোমাদের সাথে আমি শেয়ার করি, এই নিয়ে কিন্তু দুইবার Azim ভাই Free Fire এর যে অফিসিয়াল কর্মকর্তা আছে সিঙ্গাপুর থেকে তারা আসছে বাংলাদেশে, তো তাদের সাথে এই নিয়ে দুইবার কিন্তু Azim ভাই মিটিংয়ে ইনভলভ হয়েছে এবং ওইখানে কি কি কথা হয়েছে বা গেমের সমস্যা কি কি সমস্যা নিয়ে কথা হয়েছে ওইগুলো নিয়ে তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। আর এই ভিডিওতে তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা, যদি তোমাদের ইন্টারেস্ট থাকে তাহলে কথা বলবো, তা না হলে ভাই কোনো দরকার নাই। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাইবা যে তোমাদের ইন্টারেস্ট আছে কিনা, যে কি কি কথা হয়েছে বা গেমের আদৌ এই সমস্যাগুলো কেন হইতাছে আর এগুলো কি আদৌ কখনো সমাধান হবে কিনা, সবগুলো বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। তো ভিডিওতে সবাই লাইক করে দিও, 5000 লাইকের একটা এম দিলাম ছোটোখাটো, সবাই কমপ্লিট করে দিও। আর অবশ্যই কমেন্টে জানাইবা, তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু মূল্যবান।